নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নীল টগর বা বেগুনি টগর বা শুটিং স্টার বা স্টার ফ্লাওয়ার, এরকম বিভিন্ন নামে এই গাছটি কিন্তু পরিচিত। এই গাছে প্রচুর পরিমাণে ফুল যেমন দেয়, তেমন এর কালার খুব সুন্দর লাগে। আর অবশ্যই এই বেগুনি কালারের বা নীল টগর নামে যেটা পরিচিত, সেই বেগুনি টগর বা নীল টগর গাছের যে ফুল দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু শীতকালেও একইভাবে বজায় থাকে। অর্থাৎ এই গাছটি কিন্তু প্রায় সারা বছরই ফুল দেয়। তাই বলবো বন্ধুরা, যাদের বাগানে এই গাছটি নেই, নিয়ে আসুন। একটা টাইম আসবে এমন যে গাছে পাতার থেকে ফুলের সংখ্যা বেশি হয়ে যাবে, এরকম অবস্থায় দাঁড়াবে। আর সহজেই গ্রো করা যায় গাছটি। যদি পরিচিত কারোর কাছে থাকে, এর ডাল কাটিং করে নিতে পারেন, সেই ডাল মাটিতে পুঁতে দিন, অবশ্যই কিন্তু নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। তো বলছি বন্ধুরা যে এই নীল টগর বা বেগুনি টগরে খাবারটা কিন্তু একটু বেশি লাগে, অর্থাৎ বেশি বলতে পরিমাণে বেশি নয়, বারে বেশি দিতে হবে। পরিমাণ তো অবশ্যই দেখিয়ে দেবো। আর বারে বেশি বলতে গেলে আপনারা কিন্তু একেবারে 3-4 বার দিয়ে দেবেন না, এরকম না, দুবারই দিতে হবে, 15 দিনের ব্যবধানে দিতে হবে। কিন্তু কিছু তরল সার সপ্তাহে দুবার করে দিতে হবে। সবই বলবো আজকের পরিচর্যায়। তো প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, বিভিন্ন গাছের পরিচর্যা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, যাতে নতুন বাগানপ্রেমী যারা আছেন তারা গাছ করেন এবং সহজ উপায়ে সুন্দরভাবে এই গাছটি কিন্তু বেড়ে ওঠে। তাই বলবো বন্ধুরা যে এই গাছটিকে অবশ্যই বাগানে রাখুন। আর এই গাছের মিডিয়া, যারা এই নীল টগর বা বেগুনি টগর নতুনভাবে বসাবেন তাদের জন্য মাটিটা একবার বলে দিই। আপনাদের বাগানে বা আপনার কাছে যে মাটি আছে, অর্থাৎ গার্ডেন সয়েল, যেটা সয়েলটা নিতে হবে আপনাকে একটা টবের অর্ধেক, 50%, এবং 40% নিয়ে নেবেন কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট হতে পারে, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, বা যদি গোবর সার বা কাউডাং কম্পোস্ট হয় সেটা এক বছরের পুরনো হতে হবে। তো এই কম্পোস্ট এবং মাটি করে একটা টবের 90% ভরিয়ে দিলেন। তারপর যে ফাঁকা 10% পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে বালি, লাল মোটা দানার, সেটা দিয়ে বসিয়ে দেবেন। যদি ডিকম্পোস্ট করা সার থাকে, ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল অনেকেই ডিকম্পোস্ট করে রেখে দেন, তো তৈরি সার যদি থাকে তাহলে দেবেন, আর না হলে কোনো সার মেশানোর প্রয়োজন নেই। গাছ প্রতিস্থাপনের 15 দিন পর থেকে আজকের যে পরিচর্যাটা দেখাচ্ছি এই মতো পরিচর্যা শুরু করে দেবেন। তো যারা পুরনো গাছ তাদের কথাই বলবো যে একটু মাটিটাকে খুঁচিয়ে নেবেন, কারণ খুঁচিয়ে নেওয়ার ফলে হবে কি, যেখানে আমরা খাবার দেবো এবং খাবার দেওয়ার পর টবের কিনারা ধরে খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো, যাতে জল দিলে মাটিটা ভিজলে এবং খাবার ডিকম্পোস্ট হয়ে যাতে গাছের সাথে মিশে যায়। তো সেই জন্য এবং গাছ যাতে দ্রুত খাদ্যগুলোকে গ্রহণ করতে পারে। তো কী কী খাবার নিয়েছি দেখে নিই। এখানে 2 টেবিল চামচ পরিমাণে রয়েছে ভার্মি কম্পোস্ট, আর 1 টেবিল চামচ করে রয়েছে এটা বোনডাস্ট বা হাড় গুঁড়ো, এই বোনডাস্ট হাড় গুঁড়ো, আর এটা নিমখোল। নিমখোল নিয়েছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ হর্নমিল বা শিংকুচি বা শিং চাঁচা যেটাকে বলা যায় সেটা 1 টেবিল চামচ পরিমাণে। আর তার সাথে সাথে রয়েছে পটাশ, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এটাও 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর 1 চা চামচ পরিমাণে রয়েছে কালো কালো যে গোল গোল দানা, এটা হচ্ছে জিয়ার দানা, বা এর মধ্যে আমরা সবাই জানি যে 17 থেকে 19 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকে। তো এই খাবারটা অনলাইনে বায়োজাইম নামে পাওয়া যায়, আর অবশ্যই আপনারা কিন্তু এটাকে দিতে পারেন গাছে, ভীষণ ভালো কাজ কিন্তু এই জিয়ার দানা করে থাকে। তো এই জিয়ার দানা আপনারা নিয়ে নিতে পারেন, মাটিতে অনুখাদ্যের পরিমাণ বাড়িয়ে তোলে। তো আমরা মাটিতে যেটা দিই সাধারণত নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দিই, অর্থাৎ এনপিকে টাইপের খাবার দিই। তো সেই ক্ষেত্রে এই দানা মানে জিয়ার দানা কিন্তু অনুখাদ্যের ঘাটতিটা মাটিতে মিটিয়ে দেয় এবং গাছ তা গ্রহণ করে যথেষ্ট পরিমাণে ফুল আনতে সাহায্য করে। এই যে খাবারটা এই ভালো করে মিশিয়ে নেওয়ার কারণ একটাই, যাতে গাছের ফিডার রুটগুলো সহজে খাবারগুলোকে ডিকম্পোস্ট হলে সমানভাবে সব খাবারগুলোকে চারিধার থেকে টবের গ্রহণ করতে পারে, সেই জন্যই মিশিয়ে দিতে হবে ভালোভাবে। আর তার পাশাপাশি একটা কথা বলবো, এই যে অনুখাদ্য আমরা গাছের পাতায়ও স্প্রে করব, কিন্তু জিয়ার দানা বা এই যে জিয়ার দানার জন্য মানে যে অনুখাদ্যগুলো থাকে 17 থেকে 19 রকম, এটা কিন্তু মাটির মধ্যে মিশে গেলে দুর্দান্ত রেজাল্ট আপনারা আপনাদের গাছ থেকে পেয়ে যাবেন। তো নীল টগর বা বেগুনি টগর গাছে এইভাবে চারিদিক দিয়ে খাবারটাকে আমরা দিয়ে দেব। প্রদান করার পরে আমরা টবের মাটি চাপা দিয়ে গাছে জল দিয়ে দেবো। ভরপুর জল দেবো না, মাঝারি মানের জল দেবো, যাতে করে খাবারগুলো মিশতে পারবে টবের সাথে, সেই মতোভাবে আমাদের জল দিতে হবে। আর অবশ্যই গাছটিকে খাবার দেওয়ার পরে ফুল সানলাইটে রাখা যেতে পারে, কোনো সমস্যা নেই। আর খুব হার্ডি গাছ, কিন্তু এই গাছে ফুলের মাত্রা অজস্র পরিমাণে পেতে গেলে আপনাকে এই পরিচর্যাটা অবশ্যই করে করতে হবে। আর যাদের এই নীল টগর গাছের অনেকের বৃদ্ধি হচ্ছে না বা বৃদ্ধি ব্যাহত যদি হয়ে থাকে বা ফুল সেভাবে না এসে থাকে, তাহলে এই খাবারটা দেওয়ার ঠিক দুদিন আগে আপনারা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতায় স্প্রে করে দেবেন বা পিজিআর। যাদের আসেনি, গাছে ফুল আসছে না বা আসেনি, গাছের বৃদ্ধি সেভাবে হচ্ছে না, তারাই করবেন কেবলমাত্র, অন্য কেউ কিন্তু করতে যাবেন না। তারা এই খাবারটা যেরকম দেওয়া দেখালাম, এটা 15 দিনের ব্যবধানে দ্বিতীয়বার আবার রিপিট করে দেবেন। তো এই খাবারটা আপনারা এখন যদি দিয়ে দেন শীতের আগে, তাহলে গাছ ভরে ভরে কিন্তু নীল টগর ফোটা শুরু হয়ে যাবে। আর অবশ্যই করে যে এই গাছটিকে ফুল সানলাইটে রাখবেন, ভীষণ ভালো কাজ দেয়। আর যখন এই ঠান্ডা পড়বে তখন এই গাছের কালার দেখবেন, খালি এই ফুলগুলোর কালারগুলো খালি দেখবেন যে কতটা উজ্জ্বল আকারে হয়। এবং বেগুনি টগর যে নাম, এটা একদম পারফেক্ট নাম হয়ে যাবে তখন মনে হবে আপনাদের। এই নীল টগর বা বেগুনি টগর গাছে প্রচুর ফুল পেতে গেলে এই পরিচর্যাটা আপনাকে করতেই হবে। আর তার পাশাপাশি যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 5 দিন পরে থেকে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে দেওয়া শুরু করে দিন। এবার থেকে সরিষার খোল পচা জল, এই আবহাওয়া এখন যেরকম আছে আমরা কিন্তু সরিষার খোল পচা জল প্রদান করতে পারবো টবের মাটিতে সব গাছেতেই। তাই বলবো বন্ধুরা যে ভালো পরিমাণে ফুল পেতে গেলে আপনাকে palash biswas videos দেখতেই হবে এবং গাছের পরিচর্যা ঠিক এইভাবে যেভাবে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ একদম এইভাবে করুন, দেখবেন আপনাদের গাছ কখনোই ফুল ছাড়া থাকছে না, অজস্র ফুল ঝাঁকে ঝাঁকে ভরে থাকবে আপনার গাছে। আর যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে যে এটাই দিতে হবে বা এই ধরনের কোনো খাবার দিতে হবে এরকম কোনো ব্যাপার না। এ ধরনের অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করতে পারেন টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে থেকে। তো আমি বায়োভিটা দেখাচ্ছি, যাদের কাছে আছে এই বায়োভিটা এক্স তারা নিতে পারেন। এছাড়া আপনারা Allwin gold, Allwin gold super এবং সাগরিকা এই ধরনের অনুখাদ্য নিতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে পরিচর্যা করতে হবে একটা নীল টগর বা বেগুনি টগর গাছের, আর কীরকম স্থানে রাখবেন ছাদের, সবটাই বলে দেওয়া হলো। তো এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার, হ্যাপি gardening.